নমস্কার বন্ধুরা, আমি রনিতা আর আমার ইউটিউব চ্যানেল পাঁচ ফোড়নে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি kachki macher jhal chorchori. এই রান্নাটা আমার বরের খুব প্রিয়। এই kachki mach না মহারাষ্ট্রতে পাওয়া যায় না। এবারে যখন আমি কলকাতায় গেছিলাম, সেখানে দুজনে মিলে বাজারে গিয়ে এই kachki mach কিনে এনে ওর জন্য আমি রান্না করেছিলাম। এতে উপকরণও খুবই সামান্য লাগে। এখানে আড়াইশো গ্রাম মাছ আছে, আমি খুব হালকা করে জলে ধুয়ে নিয়েছি যাতে ভেঙে না যায়। পেঁয়াজ নিয়েছি কুচি করে, রসুন আর কাঁচা লঙ্কা। এবার এই রসুনগুলোকে আমি হামল দিস্তাতে খুব ভালো করে থেতো করে নেব। এই রসুনটা দেখুন একদম সুন্দর থেতো হয়ে গেছে। এবারে আমি কড়াইতে সর্ষের তেল নেব, তেলটা একটু বেশিই লাগে। এবার প্রথমে ওই রসুন থেতো করাটাকে দিয়ে ভালো করে তেলে নাড়াচাড়া করে নেব। এরপরে তেলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ওই কুচি করে নেওয়া যে পেঁয়াজ সেটা দিয়েছি। বেশ অনেকটাই পেঁয়াজ লেগেছিলো, আমি এখানে চারটে পেঁয়াজ এরকম বেরেস্তা মতো করে কেটে নিয়েছিলাম। এবার এই পেঁয়াজটাকে ভালো করে তেলের মধ্যে ভাজবো নাড়িয়ে চাড়িয়ে। তারপর তিনটে কাঁচা লঙ্কা চেরা সেটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো, একটুখানি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে নাড়ালাম। আর মিডিয়াম আঁচে পুরো রান্নাটা আমি করছি। এরপর একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়েও ভালো করে নাড়িয়ে নিয়ে এরপর স্বাদ মতো লবণ। লবণটা আমি এখানে আগে দেবো না, আর মাছেও আমি লবণ হলুদ মাখাইনি। আসলে খুবই ছোট মাছ, যদি ভেঙে যায় লবণ হলুদ মাখালে জলও অনেক সময় ছেড়ে যায়, তো আমি সেই ভয়ে কিছু দিইনি। খুব আলতো করে মাছটাকে ওপর থেকে দিয়ে হালকা করে নাড়িয়ে নেব সম্পূর্ণ মাছটা। এবার অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি ঢেকে দেব। তারপরে ঢাকাটা তুলে আবারও একবার নাড়িয়ে দিলাম। কিছুক্ষণ নাড়ানোর পর এরপর ওপর থেকে বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব, এতে সেন্টটা খুব ভালো আসে। ধনে পাতাটা দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছিলাম। এবারে দেখুন আমার kachki mach রেডি, এই যে পরিবেশনের জন্য তৈরি। আর আজকে টেস্ট করবে হচ্ছে বাবা, মানে আমার শ্বশুরমশাই। বাবারও এই ছোটো মাছের চচ্চড়ি খুবই প্রিয়। তো বাবাকে বললাম ঠিক আছে আজকে তুমিই খাও, দেখি বাবা কি বলে।
হ্যাঁ, হয়েছে, ভালো হয়েছে।
যারা যারা ছোটো মাছ পছন্দ করেন অবশ্যই বাড়িতে kachki mach আনুন আর বানিয়ে ফেলুন kachki macher jhal chorchori. আর আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে আপনাদের এই kachki macher jhal chorchori কেমন লেগেছে। আর আমার চ্যানেল পাঁচ ফোড়নকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে থাকুন। আজ চলি, টাটা, সবাই ভালো থাকবেন।